দুটো কিডনি খারাপ আজ আঠেরো বছর হলো, সে মানুষটা আজও বেঁচে আছে আমাদের মাঝে। ডক্টর বিদ্যা ও সায়েন্স তার কাছে হার মেনে গেছে। এটা কি করে সম্ভব, একটা মানুষের শরীরে দুটো কিডনি অকেজো হওয়া সত্ত্বেও এতগুলো বছর বেঁচে আছে? নাকি সবটাই মিথ্যা, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কার কথা বলছি। হ্যাঁ, আমি সেই মানুষটার কথা বলছি যার কাছে বড় বড় সেলিব্রিটি থেকে সবাই আসেন মার্গদর্শনের জন্য। কে আসেননি তার কাছে? বিরাট কোহলি, অনুষ্কা, গ্রেট খালি, বি প্যারেক, আরও অনেকে। এমনকি যারা যারা ডব্লিউডব্লিউই খেলা দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন এবং চিনতে পারবেন। রিঙ্কু সিং রাজপুত আমাদের একজন ইন্ডিয়ান প্লেয়ার, সে সমস্ত কিছু ছেড়ে আজ ওনার সেবায় নিযুক্ত হয়ে গেছেন। আসুন আজকের ভিডিওতে আমরা সেই মানুষটার ব্যাপারে জানবো যে মানুষটার নাম premanand ji maharaj.
प्रभु को, राधा रानी को कह नहीं सकते कि आपका शरीर ठीक कर।
नहीं, हम क्यों कहें? उनको काम कराना है तो आप देख रहे हो अठारह साल से किडनी फेल हो, हम उपदेश कर रहे हैं। कई लोग गणमान्य जन आए, बोले बाबा सच्ची किडनी खराब है। हम कहा सच्ची डायलिसिस होता है। तो हम कहा यार इतनी बड़ी बात हम झूठ क्यों बोले। तो उनको हमने दिखाया है, देखो ये जो है ना, ये छाती में ऑपरेशन कर, पहले तो यहाँ ऑपरेशन हुआ था, फेल हो गया।
यहाँ से पाइप, यहाँ एक हुआ।
নমস্কার বন্ধুরা, সাল উনিশশো বাহাত্তর ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যে কানপুর গ্রামে জন্মগ্রহণ করেন অনিরুদ্ধ কুমার পাণ্ডে। তিনি ছিলেন রাধাবল্লভ সম্প্রদায়ের মানুষ। তার পিতার নাম ছিল শম্ভু পাণ্ডে এবং মাতা রমা দেবী। ওনার বাবা ও মা দুজনেই ছিলেন ভক্তিপথের অনুসারী। ছোটবেলা থেকে একটু অন্যরকম ছিল অনিরুদ্ধ, আর পাঁচটা বাচ্চার মতো নয়। কানপুর সেন্ট্রাল স্টেশন থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত হিন্দু ধর্মের তীর্থস্থান বিথুর। কথিত আছে ছোটবেলায় কোনো কারণে বিথুরে গিয়েছিলেন অনিরুদ্ধ। সেখানে গিয়েই তার মনে জন্ম নেয় সাধু হওয়ার বাসনা। সন্ন্যাসীর মতো জীবনযাপন করতে চায় অনিরুদ্ধ। একবার ভাবুন, মাত্র তেরো বছর বয়সে সে ঠিক করে নেয় যে সে সাধু হবে এবং সাধুর মতো জীবনযাপন করবে। এরপরে বিথুর থেকে কানপুরে ফিরে বাড়ি ছাড়ে অনিরুদ্ধ। তখন তার বয়স মাত্র তেরো বছর। বাড়ি ছেড়ে বারাণসীতে চলে আসেন অনিরুদ্ধ এবং সেখানে এসে গঙ্গার তীরে বসবাস শুরু করে এবং পালন করেন ত্যাগের জীবনযাপন। অনিরুদ্ধ বাড়ি ছাড়লেও আজও তার বড় ভাই এবং ভাগ্নেরা কানপুরের বাড়িতে থাকেন। যদিও বাড়ি ছাড়ার পরে তিনি আর পেছন ফিরে তাকাননি, ফেরেননি তার নিজের বাড়িতে আর কোনোদিন। সেখান থেকেই শুরু হয় তার সন্ন্যাস জীবন। আজকের সমাজে অনেকেই ভেবে থাকে যে এটা এমন কি ব্যাপার, কিন্তু মুখে বলা আর সেই বাস্তব জীবনের ভেতরে গিয়ে লড়াই করা দুটো জিনিসের মধ্যে অনেকটাই পার্থক্য। যেখানে নিজের জন্মভূমি, বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে রাস্তা রাস্তায় ঘুরে তপস্যা করে, দুবেলা দুমুঠো খেতে পাবে কিনা তার কোনো সম্ভাবনা নেই, রাত্রে কোথায় আশ্রয় নেবে তারও কোনো সম্ভাবনা নেই। সেই জীবনটা নিশ্চয়ই এতটা সহজ ব্যাপার নয়, যেখানে আমরা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি এবং রাত্রে একটা ছাদের নিচে শান্তিতে আমরা ঘুমাচ্ছি। তিনি বহু বছর বারাণসীতে কাটান এবং ভগবান শিবের আরাধনা করেন। তারপরে একদিন বারাণসীতে এক সাধকের সাথে পরিচয় হয় অনিরুদ্ধ পাণ্ডের। তারপরে তিনি বারাণসী থেকে চলে আসেন বৃন্দাবনে।
বৃন্দাবনে এসে তিনি রাধাবল্লভ সম্প্রদায়ের সাথে যুক্ত হন এবং সেখানেই তিনি শিক্ষা লাভ করে এবং গুরুর কৃপা লাভ করেন। তার গুরু পূজ্য শ্রীযুত মোহিত মারল গোস্বামীজির কাছ থেকে তিনি শিক্ষা লাভ করেন এবং সেখান থেকে তিনি রাধাকৃষ্ণের আরাধনা করা শুরু করেন এবং অনিরুদ্ধ কুমার পাণ্ডে থেকে তার নাম পরিবর্তন হয়ে নামকরণ হয় premanand ji maharaj. সাল দু হাজার সাত, মাত্র তিরিশ বছর বয়সে তিনি হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়েন। সেই সময়টা ছিল তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মোড়, কারণ তার কিছুদিন পরেই তিনি জানতে পারেন যে তার দুটো কিডনি অকেজো হয়ে পড়েছে। ডক্টর জানিয়ে দেন যে মাত্র তিন থেকে চার বছর তিনি বাঁচবেন ডায়ালিসিসের দ্বারা। ওনার কাছে সেই সময় সেই ক্ষমতা ছিল না যে তিনি দুটো কিডনি চেঞ্জ করবেন। তখন তিনি একটাই কথা বলেন, যতদিন তিনি বাঁচবেন রাধা মায়ের নাম নিয়ে বাঁচবেন, তার যখন সময় হবে তাকে তখন ঠিক তুলে নেবেন। সেখান থেকে তার জীবনের মোড় ঘুরে যায়। আজ দু হাজার পঁচিশ, প্রায় আঠেরো বছর হয়ে গেল, আজ তিনি আমাদের মাঝে এখনো পর্যন্ত বেঁচে আছেন। আশ্চর্য করে দিয়েছে সায়েন্সকে, আশ্চর্য করে দিয়েছে ডক্টরি বিদ্যাকে। কি করে সম্ভব একটা মানুষ দুটো কিডনি ছাড়া আজ আঠেরো বছর ধরে বেঁচে আছেন? প্রেমানন্দজি মহারাজকে দেখলে মনে হয় না যে তিনি অসুস্থ। তার মুখের উজ্জ্বল ভাব এবং তার কথা বলার তেজ দেখলে যেন মনে হয় তার মধ্যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান। ওই মানুষটাকে দেখলে মনে হয় না যে ওই মানুষটা সপ্তাহে দু থেকে তিনবার ডায়ালিসিস নেয়। লক্ষ লক্ষ মানুষ ওই মানুষটার সাথে একটা মুহূর্তের জন্য দেখা করতে চান। লক্ষ লক্ষ মানুষের উনি জীবন বদলে দিয়েছেন। premanand ji maharaj বলেন যে উনি একমাত্র রাধা নামের দ্বারাই বেঁচে আছেন। তিনি এমন একজন মানুষ যে কোনো ধর্মের তিনি ভেদাভেদ করেন না, সব ধর্মের মানুষের সাথে উনি সমানভাবে কথা বলেন। বৃন্দাবনের রাধাকুণ্ড এবং গোবর্ধন পাহাড়ের খুব কাছাকাছি একটি রাস্তা থেকে তিনি প্রতিদিন রাত দুটোর সময় পরিক্রমা করেন। হাজার হাজার ভক্ত রাস্তার দুপাশে দাঁড়িয়ে অপেক্ষা করে ওনার একটু দর্শনের জন্য। কিছু সূত্র মতে জানা যায় যে ওনার শারীরিক অবস্থার কারণে এই মুহূর্তে সেই পরিক্রমা বন্ধ করা হয়েছে। আমাদের premanand ji maharaj সমস্ত ভারতবাসী এবং মানব জাতির কাছে গর্বের। আপনারা কারা কারা প্রেমানন্দজি মহারাজের সাথে দেখা করেছেন অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন এবং আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা নিচে কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।